হবিগঞ্জ ব্যাটালিয়ন ৫৫ বিজিবির এর উদ্যোগে সাড়ে ৭ কোটি টাকার মাদকদ্রব্য ধ্বংস করা হয়েছে। আজ সকাল ১১টায় হবিগঞ্জ ৫৫ বিজিবির সদর দপ্তরে মাদক ধ্বংস করা হয়। বিজিবির হবিগঞ্জ ব্যাটালিয়ন ৫৫ বিজিবির অধিনায়ক কর্নেল মোহাম্মদ তানজিলুর রহমান জানান, হবিগঞ্জ ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা এবং মাধবপুর উপজেলা ও মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা থেকে গত ২৬শে জুলাই ২০২২ থেকে ৩১শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত আটককৃত ৭,৪২,৩৬,৩৩১ টাকা মূল্যের বিভিন্ন প্রকার মাদকদ্রব্য আজ ধ্বংস করা হয়েছে। ধ্বংসকৃত মাদকদ্রব্যের মধ্যে রয়েছে ২৪,৭৫৬ বোতল বিদেশি মদ, ৩,৪৮৮ বোতল ফেন্সিডিল, ৯,৭৭৫ কেজি গাঁজা, ১,০২৫ can বিয়ার এবং ২,৮৮১ পিস ইয়াবা ট্যাবলেট। অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজিলুর রহমান বলেন, বর্ডার গার্ড বাংলাদেশ দেশের ভৌগোলিক সীমানা সুরক্ষায় প্রতিজ্ঞাবদ্ধ। সীমান্তে নিরবিচ্ছিন্ন টহল কার্যক্রম পরিচালনার মাধ্যমে আমরা চোরাচালান, নারী ও শিশু পাচার এবং অন্যান্য অবৈধ কার্যক্রম প্রতিরোধ করছে। মাদকদ্রব্য চোরাচালান রোধে বিজিবির জিরো টলারেন্স নীতি অনুসরণ করে কাজ করছে, যার ফলে আমার বিপুল পরিমাণ মাদকদ্রব্য আটক করতে সক্ষম হয়েছে।
তিনি বলেন, পরিবেশ অধিদপ্তরের পরামর্শ করে পরিবেশ ও সমাজ সুরক্ষার লক্ষ্যে ধ্বংসযোগ্য গাঁজা পরিবেশবান্ধব উপায়ে ধ্বংস করার একটি নতুন উদ্যোগ গ্রহণ করেছি। এ প্রক্রিয়ায় গাঁজার সাথে পরিমিত পরিমাণে বালি ও সিমেন্টের সংমিশ্রণে মাটি গর্ত করে মাটিতে চাপা দেওয়া হচ্ছে। এটি মাদকদ্রব্য ধ্বংসের নতুন একটি দৃষ্টান্ত স্থাপন করবে এবং দেশের পরিবেশ সুরক্ষা নিশ্চিত হবে।
তিনি আরও বলেন, মাদক সেবন ও পাচারের সঙ্গে জড়িত অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমরা মাদক নির্মূলে প্রতিজ্ঞাবদ্ধ। এর জন্য সমাজের সকল স্তরের মানুষের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। এ সময় উপস্থিত বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফখরুল ইসলাম, নির্বাহী ম্যাজিস্ট্রেট সুস্মিতা সাহা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক সাজিদুর রহমান, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক হরিপদ দাস।
জন্য বিজিবি আমরা মাদকদ্রব্য চোরাচালান রোধে বিজিবির যে নীতি জিরো টলারেন্স, এই নীতিটা ফলো করছি, যার ফলে আমরা আমাদের দায়িত্বপূর্ণ হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা, মাধবপুর উপজেলার কিছু অংশ এবং মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সীমান্ত এলাকা থেকে গত ২৬ জুলাই ২০২২ থেকে ৩১ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত যে বিপুল পরিমাণ মাদকদ্রব্য আটক করতে সক্ষম হয়েছে, তার মধ্যে রয়েছে প্রায় ২৪,৭৫৬ বোতল বিদেশি মদ, ৩৬,৫০০ লিটার চোলাই বা বাংলা মদ, ফেন্সিডিল রয়েছে ৩,৪৮৮ বোতল, গাঁজা রয়েছে প্রায় ১০ টন অর্থাৎ ৯,৭৭৫ কেজি। এছাড়া ইয়াবা ট্যাবলেট, বিয়ার, স্কপ সিরাপ এবং অন্যান্য অবৈধ কিছু আছে, যার আনুমানিক সিজার মূল্য হচ্ছে ৭,৪২,৩৬,৩৩১ টাকা। তো আমরা এবার যেটা করেছি, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের পরামর্শক্রমে সবসময় যে গাঁজা ধ্বংস করলে বা পোড়ালে একটা বিষাক্ত প্রতিক্রিয়া হয় পরিবেশে, এবার যাতে এটা না হয় ওনাদের পরামর্শক্রমে আমরা এই গাঁজার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে বালি, মাটি মিশ্রণ করেছি এবং পরিমিত মাত্রায়।